এটা কাস্টমারকে বোকা বানানোর ট্রিক। আমি এই টাইলসটাকে এরকমভাবে ছাড়বো, টাইলসটা পড়বে কিন্তু টাইলসটা ভাঙবে না। এখানে টাইলসের কর্নারটা দিয়ে ভাঙবে, জাস্ট ইটটা একদম আরামসে ভেঙে যাবে।
আচ্ছা, এটা ভেঙে গেল। বাহ,
এটা কিছুই ব্যাপার না। আমাদের টাইলসের কালার কতটা ভালো এবং কতটা দামি কালার ইউজ হয়। কার্বনটা জমলো পুরোপুরি, আমি সব কিছু পরিষ্কারভাবে দেখাচ্ছি।
রাইট।
ও কিন্তু আস্তে আস্তে করে এটাকে পুরো ভালোভাবে মুছে দিচ্ছে। দেখুন দেখুন পরিষ্কার আবার আগের মতোই হয়ে যাচ্ছে, কিচ্ছু কোনো প্রবলেম আসবে না।
আচ্ছা, বাহ, একদম আগের মতো।
পুরো 8 টাকা থেকে প্রতি পিস 39 টাকা এগুলো স্কোয়ার ফিটে আপনার আসছে। সমস্ত 4-2 টালির কালেকশন আমার সম্পূর্ণ vitrified, 100% vitrified, 100% waterproof tiles, wooden plank 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এগুলো কিন্তু কাঠ না, এগুলো সমস্ত টাইলসই আছে।
সবই টাইল।
এগুলোকে পার্কিং টাইলস বলা হয়ে থাকে। এক বাক্সে আপনার 5 পিস থাকবে, 8.88 স্কোয়ার ফিট কভার করবে। এগুলো 2 ফুট বাই 2 ফুটের ম্যাট টাইলস, বিভিন্ন রকমের গড পিকচার আছে।
ভগবান,
এখানে একটা আমার কাস্টমাইজ ফটো বানানো আছে, কারুর যদি কাস্টমাইজ ফটো চাই, হাইডের টেলিভিশন অথবা এগুলোকে স্টোন সিরিজের টাইলস বলা হয়ে থাকে।
মানে 290 টাকা হচ্ছে ওর বাক্সের দামে।
স্পেশাল কালারের মধ্যে রয়েছে। এটা একটা নতুন কনসেপ্ট, ডলফিন সিরিজের 2-1 টালি, গ্লসি ব্রিক প্যাটার্ন, সিনারি প্যাটার্নের মধ্যে রয়েছে। নতুন কালেকশনের মধ্যে এসেছে 3D sugar প্যাটার্নের মধ্যে আছে, এটাকে মহারাজা প্যাটার্ন বলে রয়েছে।
তো গ্লসির মধ্যে
ব্ল্যাক কালারের ব্ল্যাক পার্ল যেটাকে বলা হয়ে থাকে, এটা 120 টাকা square feet. Red pearl granite, এটাও 120। এগুলো আপনার ম্যাট সিরিজের মধ্যে রয়েছে, এটাও আপনার গ্লসি সিরিজের মধ্যে রয়েছে। রঙ্গোলি 4800 টাকা পুরো সেটটা, 64-32-এর টালি বলা হয়ে থাকে। এখানে দুই রকমের সিরিজের টালি আছে, একটা নর্মাল সিরিজ, একটা কালারিকা সিরিজ। নর্মাল সিরিজের দাম 65 টাকা স্কোয়ার ফুট, কালারিকা সিরিজ আপনার 2 টাকা উঁচু, 67 টাকা স্কোয়ার ফুট। বেসিনে 3500, 4000, আপ টু আমার কাছে 9500 অব্দি হাইয়েস্ট আছে।
সব ডিজাইন,
2-1-এর রয়েছে 38 টাকা স্কোয়ার ফিট, 380 টাকা বাক্স। মার্বেল ডাস্ট এবং মার্বেল দুটোরই মূর্তি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে টাইলসের কিউআর লাগানো আছে, আপনারা মোবাইলে স্ক্যান করলেই দেখতে পেরে যাবেন যে ঘরে বসালে অথবা দেওয়ালে লাগালে টাইলসগুলো কেমন দেখতে লাগে।
মানে ডেমো ভার্সন যেটাকে।
এটা বড় সাইজের একটা, আমরা একটা শিব ঠাকুর এখানে বানিয়েছি। যে আপনারা যদি এর থেকেও বড় চান, আমরা এর থেকেও বড় বানিয়ে দিতে পারি। নমস্কার, Disha Marbles আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম দীপঙ্কর বসাক। আমরা একদম নতুন অফার নিয়ে চলে এসেছি, সাথে আপনাদের একদম নতুন ডিজাইনগুলো নিয়ে চলে এসেছি। আমাদের টাইলস শুরু শুধুমাত্র 8 টাকা প্রতি পিস থেকে, 10 ইঞ্চি বাই 3 ইঞ্চি টাইলসের বর্ডার 8 টাকা প্রতি পিস, সেটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। এছাড়া এবার আমাদের শুরু করি আমাদের নতুন একদম কালেকশন নিয়ে। এগুলো আমাদের 4-2-এর টালির কালেকশন আছে, এগুলো সমস্ত 4-2-এর টালির কালেকশন আমাদের।
কোনগুলো রয়েছে? আচ্ছা, 4 2,
এগুলো 4 ফুট বাই 2 ফুটের টালি কালেকশন। এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে।
এগুলো সবই রয়েছে তাই তো?
হ্যাঁ, এগুলো ডবল চার্জের টালি, সবই আমি একটা একটা করে দেখাচ্ছি। এগুলো আপনার 39 টাকা, 39 টাকা এগুলো স্কোয়ার ফিটে আপনার আসছে, তো আপনার 630 টাকা বাক্স, 39 রুপিস।
39 রুপিস।
এগুলো আপনার 850 টাকা বাক্স, 53 টাকা 12 পয়সার মতো পড়ছে এগুলো। এগুলো ডবল চার্জ অথবা ডবল লেয়ার্সের টাইলস বলা হয়ে থাকে এগুলোকে। এগুলো 4-2-এর টালি, এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে। এগুলো সবই 39 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এগুলো এটাও 39 টাকা স্কোয়ার ফিট, 630 টাকা বাক্স।
এটাও আপনার 39 টাকা স্কোয়ার ফিট, 630 টাকা বাক্স। সম্পূর্ণ vitrified, 100% vitrified, 100% waterproof tiles, সম্পূর্ণ ভেট্রিফাইড, যেগুলোকে জিভিটি অথবা পিজিভিটি সিরিজের টাইলস বলা হয়ে থাকে। এখানে সব দুই দুইয়ের টাইলস আছে, এগুলো দুই দুইয়ের টাইলস আছে, 620 টাকা বাক্স, 2 ফুট বা হ্যাঁ।
620 rupees,
এদিকে রয়েছে আমাদের কাছে পার্কিং টাইলস, এগুলোকে পার্কিং টাইলস বলা হয়ে থাকে। এক বাক্সে আপনার 5 পিস থাকবে, 8.88 স্কোয়ার ফিট কভার করবে, 380 টাকা প্রতি বাক্স। এগুলোর ওয়েট ক্যাপাসিটি 28 থেকে 30 টন ওয়েট নেবে জিরো সারফেসে। আপনার 0 টু 0 যদি মেঝে থাকে তাহলে 28 থেকে 30 টন অবধি ওয়েট নিয়ে নেবে। এদিকে চলে আসুন, এগুলো ম্যাট টাইলসের মধ্যে আছে, এগুলো 2 ফুট বাই 2 ফুটের ম্যাট টাইলস, এগুলো 510 টাকা করে প্রতি বাক্স। এক বাক্সে আপনার 16 স্কোয়ার ফিট থাকবে এবং হচ্ছে এগুলো মরকন সিরিজের মধ্যে আছে, এটা 550 টাকা প্রতি বাক্স, 550।
550,
এদিকে চলে আসুন, এগুলো 64-32-এর টালি আছে, এগুলোকে 64-32-এর টালি বলা হয়ে থাকে। এখানে দুই রকমের সিরিজের টালি আছে, একটা নর্মাল সিরিজ, একটা কালারিকা সিরিজ। নর্মাল সিরিজের দাম 65 টাকা স্কোয়ার ফুট, কালারিকা সিরিজ আপনার 2 টাকা উঁচু, 67 টাকা স্কোয়ার ফুট, হ্যাঁ 67।
67।
এগুলো সমস্ত 27.55, 27.55 কভার করে। এখানে টাইলসের কিউআর লাগানো আছে, আপনারা মোবাইলে স্ক্যান করলেই দেখতে পেরে যাবেন যে ঘরে বসালে অথবা দেওয়ালে লাগালে টাইলসগুলো কেমন দেখতে লাগে।
মানে ডেমো ভার্সন যেটাকে বলে।
ডেমো ভার্সন এগুলো করে দেওয়া আছে।
আর সঙ্গে এগুলো কি রয়েছে?
এখানে রয়েছে, এখানে টাইলসের নাম, টাইলসের দাম, টাইলসের সাইজ সমস্ত কিছু এখানে বলে দেওয়া আছে।
আচ্ছা, প্রতিটাতে রয়েছে একদম,
আমাদের দোকানে সমস্ত টাইলসের দাম লেখা থাকে, এরকম না যে কোনো মেটেরিয়াল আপনারা পছন্দ করছেন আমি সেটার দাম বাড়িয়ে বলে দিলাম, আমাদের এরকম কিচ্ছু হয় না। আমরা প্রত্যেকটার মধ্যে আমাদের কাছে লেখা আছে এবং চেষ্টা করছি প্রত্যেকটা কিউআর কোডই আমরা এনে দেওয়ার।
প্রতিটার মধ্যে কিন্তু লেখা থাকে। আচ্ছা,
এগুলো গোল্ড সিরিজের রয়েছে 4-2-এর টালি, এগুলো এক বাক্সে 2 পিস থাকবে, 690 টাকা বাক্স, 43 টাকা সাম পয়সা এগুলো স্কোয়ার ফিট রয়েছে।
নিউ কালেকশনের মধ্যে।
এগুলো গোল্ড সিরিজ বলে এটার দামটা একটুখানি বেশি। এইটা আবার 650 টাকা বাক্স, এটা স্পেশাল কালারের মধ্যেও আছে, কিন্তু তাও এটা রেট 630 টাকা বাক্সই রয়েছে।
আচ্ছা,
এগুলো 630 টাকা করে বাক্স। এগুলো সেমি ভেট্রিফাইড টাইলসের মধ্যে রয়েছে, এক বাক্সে 2 পিস থাকবে এবং 16 স্কোয়ার ফুট কভার করবে। এগুলোর রেঞ্জ একটু কম রেঞ্জের মেটেরিয়াল, যারা একটু লো রেঞ্জের মেটেরিয়াল মানে যাদের দরকার, লাইক যারা বাড়ি মনে করুন ভাড়াতে ইউজ করবেন, ভাড়াতে দেবেন, তাদের জন্য এরকমের মেটেরিয়াল রয়েছে। এগুলো মরকন সিরিজের মধ্যে রয়েছে, এগুলো মরকন সিরিজের টাইলস রয়েছে। এখানে রয়েছে 4-2-এর গোল্ড সিরিজের টাইলস, 690 টাকা বাক্স। এখানে আবার রয়েছে আপনার ডাবল চার্জের টাইলস, এগুলো 850, 16 স্কোয়ার ফিট, এক বাক্সে 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে।
এই 4 2 টাইলস কতটা জায়গা কভার করে মোটামুটি তাও? 16 স্কোয়ার ফিট। আচ্ছা,
এগুলো 4-2-এর ম্যাট, 690 টাকা বাক্স।
4 2 ম্যাটের
এরপরে চলে আসুন, এখানে আমাদের কাছে রয়েছে উডেন প্ল্যাঙ্ক, 55 টাকা square feet wooden plank, 55 rupees square feet wooden plank.
55 rupees, মাত্র 55 টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আপনারা সমস্ত ভেট্রিফাইড আইটেম, একদম কাঠের মতো উডেন প্ল্যাঙ্ক, এর জন্য এই প্রোডাক্টের নাম।
পুরো কাঠের মতো লাগছে এখন কিন্তু।
এটাকে অনেকে কাঠ ভেবে ফেলে, অনেকেই আমাকে কোশ্চেন করে, এগুলো কিন্তু কাঠ না, এগুলো সমস্ত টাইলসই আছে এবং মানে এত ভালো এর ফিল দেওয়া আছে, দেখে একদম কাঠের মতো অসাধারণ ফিনিশিং।
রাইট, সবই টাইলস। ফিনিশিং অসাধারণ অসাধারণ ফিনিশিং।
এগুলো আপনারা বাড়ির বাইরে ভিতরে ইন্টেরিয়ার এক্সটেরিয়ার যে কোনো পারপাসে আপনারা ইউজ করতে পারেন, কোনো রকম কালারে কিচ্ছু প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
এরপরে চলে আসুন, এগুলো গড পিকচার আছে, বিভিন্ন রকমের গড পিকচার আছে।
আচ্ছা, ভগবান, আচ্ছা
এখানে একটা আমার কাস্টমাইজ ফটো বানানো আছে।
আচ্ছা,
কারুর যদি কাস্টমাইজ ফটো চাই, আমি অনেকে আমার থেকে চাই, তো আমরা তো তাদের ফটো দেখাতে পারি না, এই জন্য নিজের একটা আমি একটা করে রেখে দিয়েছি কাস্টমাইজ ফটো।
নিজের ওয়ালে করতে চায়, বাহ, বা ঠাকুরের ছবিতে নিয়ে ছবি সমস্ত কিছুই হবে।
এখানে ঠাকুরের সমস্ত কিছু আমাদের এখানে করা যাবে, আপনারা ছবি দিলে আমরা সঙ্গে সঙ্গে বানিয়ে দেবো আপনাদের। এখানে আমাদের কাছে রয়েছে এগুলো হাইডেপ টেলিভিশন সিরিজের টাইলস, এক বাক্সে 5 পিস থাকবে, 290 টাকা প্রতি বাক্স।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা টাইলসের দাম, নাম, সাইজ এবং বাক্সে কটা থাকবে সমস্ত কিছু লেখা। এগুলো প্রচণ্ড সুন্দর, এগুলো পুরো একদম পাথরের ফিল দেওয়া।
আচ্ছা, এগুলো স্ক্যানার নেই,
এগুলো স্ক্যানার তৈরি হচ্ছে দাদা, হ্যাঁ এগুলো সবই স্ক্যানার দিছি, স্ক্যানার একদম নতুন কনসেপ্ট, সবে তো স্টিকার দেখতে পাচ্ছেন।
তৈরি হচ্ছে। আচ্ছা, মানে সবেতে কিন্তু স্টিকার দেখতে পাচ্ছি যে দেখুন নাম, নাম্বার সমস্ত কিছু রয়েছে, দাম সমস্ত কিছু রয়েছে।
এগুলো স্ক্যানারও চলে আসবে দাদা, সবই অন প্রসেস, মানে এগুলো করতে প্রচুর টাইম টেকিং ব্যাপার, তো এগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা, একদম একদম
এগুলো সমস্ত 290 টাকা করে বাক্স।
ব্রিক স্টাইলের মধ্যে রয়েছে।
হ্যাঁ এগুলো সমস্ত, এগুলোকে হাইডেপ টেলিভিশন অথবা এগুলোকে স্টোন সিরিজের টাইলস বলা হয়ে থাকে।
মানে 290 টাকা হচ্ছে ওর বাক্সের দাম এখানে, তাই তো?
বাক্সের দাম, 5 পিসের দাম, বাক্সের দাম এগুলো এখানে রয়েছে।
5 পিস থাকছে বাক্সের মধ্যে। আচ্ছা,
এগুলো এটাও রয়েছে, এগুলো 7.5 স্কোয়ার ফিট কভার করে।
এগুলো কতটা জায়গা কভার করে মোটামুটি? প্রতিটাই সেম?
হ্যাঁ না, এগুলো আপনার এক বাক্সে 6 পিস থাকবে, এগুলো 250 টাকা বাক্স।
আচ্ছা,
এগুলো আপনার 9 স্কোয়ার ফিট কভার করবে।
যেহেতু আপনার একটু বেশি রয়েছে এক পিস।
এগুলোর দাম কম, এগুলোর দাম কম কিন্তু কভার বেশি, এর দাম বেশি কিন্তু মাল কম কভার করবে।
আচ্ছা, এটা 5 পিস রয়েছে।
তো এইটা 5 পিস রয়েছে, এর দামও আবার বেশি।
আচ্ছা, দাম হবে।
হ্যাঁ, তো হচ্ছে যে এগুলো আপনার গ্লসি সিরিজের মধ্যে রয়েছে, এগুলো সমস্ত 250 টাকা বাক্স।
আচ্ছা,
এটা 2 একের রয়েছে, 38 টাকা স্কোয়ার ফিট, 380 টাকা বাক্স। এক বাক্সে 5 পিস থাকবে এবং 10 স্কোয়ার ফুট কভার করবে এগুলো।
সব রকম কিন্তু এখানে জায়গায় লাগানো, মানে ঘরের থেকে শুরু করে বেডরুম থেকে শুরু করে,
হ্যাঁ, এইটা সুগার ফিনিশের মধ্যে রয়েছে। আপনারা দেখলে, সামনাসামনি দেখলে এটা বুঝতে পারবেন যে চিকচিক করছে টাইলসটা, চোখে দেখলে বোঝা যাচ্ছে হ্যাঁ যে এই কতটা চিকচিক করছে, এটা আপনারা বুঝতে পারবেন।
মানে চোখে দেখলে বোঝা যাচ্ছে, তাও হয়তো কোর্সে একটু বোঝা যাচ্ছে, হয়তো বুঝতে পারছেন।
এটা 480 টাকা বাক্স, এটা আপনার হচ্ছে 380 টাকা বাক্স, হ্যাঁ 380 রুপিস।
আচ্ছা, 380 রুপিস,
এইটা আপনার হচ্ছে 250 টাকা বাক্স।
250।
আমাদের এখানে সমস্ত টাইলসের দাম পরিষ্কার করে মেনশন করা থাকে, এরকম না যে আপনারা আসবেন দেখবেন আমরা দাম বাড়িয়ে বলবো, এরকম কিছু হয় না। আমাদের মার্কেটে প্রচুর ভিডিও রয়েছে বিভিন্ন চ্যানেলে, আপনারা সেখানেও দেখে নিতে পারবেন। আমরা হচ্ছে যে আমাদের মানে রেট আমার thank you.
আপনার ফেস প্রচুর ভাইরাল, প্রচুর লোক দেখেছে, প্রচুর লোক কেনাকাটা করেছেন,
তো হচ্ছে যে আমাদের মানে কোনো মানে আমরা একদম জেনুইনিটির সাথে বিজনেস করি, তো মানে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আর হচ্ছে যে রেট নিয়ে আমাদের
মার্কেটের ব্র্যান্ড অলরেডি।
কোনো কোশ্চেন হবে না সেখানে, আমরা সেটা নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না।
তো ঠাকুর ঘরের জন্য স্পেশাল আইটেম দেখতে
এখানে ঠাকুর ঘরের জন্য স্পেশাল আইটেম, এটা কিচেন কনসেপ্ট একটা নতুন কনসেপ্ট, এটা টয়লেটের একটা নতুন কনসেপ্ট এসছে, এটা আপনার স্পেশাল কালারের মধ্যে রয়েছে, এটা একটা নতুন কনসেপ্ট ডলফিন সিরিজের 2 একের টালি, এটা 380 টাকা বাক্স।
আচ্ছা,
এখানে ডলফিন সিরিজের এটা 250 টাকা বাক্সের টালি।
250 রুপিস।
হ্যাঁ, এটা আপনার 3D প্যাটার্নের মধ্যে রয়েছে একটা, এখানে এটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে এসছে, এটা কিচেন প্যাটার্ন, এগুলো সমস্ত 250 টাকা পেটি। এখানে সমস্ত এটা একটা নতুন কালেকশনের মধ্যে এসেছে 3D, এটা একটা নতুন কালেকশনের মধ্যে এসেছে।
প্রচুর ভ্যারাইটি। অ্যাভেলেবেল 3D মধ্যে,
এটা কিচেন কনসেপ্টের একটা কালেকশন আছে, এখানে একটা কিচেন কনসেপ্টের আর একটা কালেকশন আছে আমাদের এখানে। এটা একটা নতুন একটা এটা একটা মানে বার্ডসের একটা, হ্যাঁ এটা খুব সুন্দর এসেছে, সমস্ত 250 টাকা।
বার্ড মোটিভের মধ্যে খুব সুন্দর, নেচারের যারা লাভার,
এটাও নতুন এসেছে ডলফিন সিরিজের মধ্যে, হ্যাঁ এটা 3D প্যাটার্নের মধ্যে আছে, এটা আপনার ডলফিন প্যাটার্নের মধ্যে আছে, সমস্ত 250 টাকা।
বাথরুমে ইউজ করা যাবে, খুব সুন্দর।
এগুলো সমস্ত 250 টাকা।
সমস্ত 200। এটা উডেনের মধ্যে চলে আসছে।
এগুলো উডেনের মধ্যে চলে আসছে। এটা স্টোন প্যাটার্নের মধ্যে আছে, এটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে আছে, খুবই সুন্দর এগুলো।
ওয়াও,
এটা লিফ প্যাটার্নের মধ্যে আছে, এটা সিনারি প্যাটার্নের মধ্যে রয়েছে এখানে টাইলস। এটা আপনার রয়েছে, এটা একটা 3D pattern, butterfly pattern বলে এটাকে আমরা।
আচ্ছা,
তো এটা একদম নতুন আমাদের কালেকশনের মধ্যে আছে, সমস্ত 250 টাকা বাক্স। এটা ব্রিক প্যাটার্নের মধ্যে আছে 250 টাকা। এটা স্পেশাল কালারের দাম একটু বেশি হয়।
সিঙ্গেল কালারের মধ্যে একদম।
হ্যাঁ, তো হচ্ছে যে এগুলো 3D pattern, এটা ব্রিক প্যাটার্ন, এটা গ্লসি ব্রিক প্যাটার্ন।
আচ্ছা
ওখানে আপনি ম্যাট দেখিয়েছিলেন, এখানে গ্লসি।
আচ্ছা, গ্লসি ম্যাট দু রকমই রয়েছে,
এটা একটা নতুন সিরিজ, এটা গোল্ড সিরিজের টাইলস, বাট এটা আমরা 250 টাকায় রেট রেখেছি এই টাইলসটা। এটাও 250 টাকা, এক বাক্সে 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে।
6 পিস থাকছে, মানে 9 স্কোয়ার ফুট কভার করছে।
এটা 3D, এটাও একটা নতুন প্যাটার্ন, ব্লু প্যাটার্ন, একটু ডিপ কালারের মধ্যে অনেকে প্রচুর ডিমান্ড করেছে, তো তাদের জন্য ডিপ কালারের মধ্যে আমরা নিয়ে এসেছি এই প্যাটার্নগুলো। এটাও একটা গোল্ড প্যাটার্নের মধ্যে, খুব সুন্দর এই ডিজাইনটা, 250 টাকা বাক্স।
আচ্ছা,
এখানে ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো বিভিন্ন রকমের নতুন নতুন হাইলাইটার এসছে। এগুলো পিসের দাম, এগুলো 180 টাকা থেকে পিস শুরু হয় এগুলোর দাম।
180 টাকা থেকে
হ্যাঁ, 180 টাকা থেকে এগুলোর পিস শুরু হয়, 18-12 আছে, সাইজের উপর আছে। এটা একটা প্যাটার্ন রয়েছে, এখানে একটা প্যাটার্ন, এটা সুগার প্যাটার্নের মধ্যে আছে, এটাকে মহারাজা প্যাটার্ন বলে রয়েছে।
তো গ্লসির মধ্যে
হ্যাঁ, এখানে আমাদের কাছে স্টেপ রাইজার রয়েছে। অ্যাকচুয়ালি স্টেপ রাইজারটা এটার জন্য ঢাকা পড়ে গেছে আপনার টেবিল টপ বেসিনের জন্য সিরিজ।
সিঁড়ির জন্য এগুলো এগুলো 48 বাই 8 হয়।
হ্যাঁ, এগুলো 48 বাই 8, আর হচ্ছে স্টেপ আপনার 48 বাই 12।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো হচ্ছে যে এগুলো আছে, যার যেরকম সাইজ অনুযায়ী সে কেটে লাগাতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, কোনো নষ্ট কিছু ব্যাপার নেই এগুলো, কেন কি বাকিটা যে স্কার্টিং বেরিয়ে যাবে।
আচ্ছা, কাটিং করে
হ্যাঁ, তো এখানে গোল্ড সিরিজ আপনার 43 টাকা স্কোয়ার ফিট, 690 টাকা বাক্স।
গোল সিরিজের বড় সাইজ 4 বাই 2,
এগুলো হ্যাঁ গ্লসিতে, হ্যাঁ এগুলো সুপার হাই গ্লসি, এগুলো আপনার 690 টাকা বাক্স। এখানে রয়েছে আপনার স্যাডভ্যারিও সিরিজের মধ্যে, এখানে আপনার রয়েছে এগুলো আপনার ম্যাট সিরিজের মধ্যে রয়েছে, এটাও আপনার গ্লসি সিরিজের মধ্যে রয়েছে। এটা মরকন 550 টাকা বাক্স। নিচেও আপনার 4-2-এর কিছু আমাদের কাছে কালেকশন আছে। এটা ম্যাট, এটা সমস্ত রাইসের আমাদের এখানে দাম দেওয়া থাকে, কোনো অসুবিধা কিছু নেই।
এবং প্রতিটাই কিন্তু দাম দেওয়া আছে। ওয়াও,
এবং দেখুন দাম যখন কমে যায় আমরা কেটে পাশে আবার দামটা আমরা করেও দিই।
আচ্ছা 630 হয়ে গেছে।
হ্যাঁ, এটা 650 ছিল দাম, তো এখন 630 হলো।
আচ্ছা, 650 ছিল,
দাম যখন কমে যায় আমরা দাদা কমিয়ে দিই, আমরা প্রচণ্ড সৎভাবে কাজ করি। মানে এরকম যখন এটা দেখুন 650 টাকা দাম ছিল, তো 630 টাকা, যেটা দাম কমে হলো, যখন দাম কমে যেরকম হবে আমরা সেরকম দাম করে দিই।
630 টাকা হয়েছে, দাম কেটে
এগুলো ডবল চার্জের মধ্যে আছে, 850 টাকা বাক্স, 53 টাকা স্কোয়ার ফিট। এগুলো বর্ডারের মধ্যে আসছে, এগুলো বর্ডারের টাইলসের মধ্যে আসছে, এগুলো 50 টাকা প্রতি পিস, 2.5 ইঞ্চি, ওগুলো 75 টাকা প্রতি পিস। এছাড়াও পেন্সিল বর্ডার রয়েছে আমাদের কাছে, এগুলো গ্লসির মধ্যে রয়েছে।
এগুলো গ্লসিংয়ের মধ্যে থাকছে
এদিকে আমাদের কাছে রয়েছে 10 ইঞ্চি বাই 3 ইঞ্চির বর্ডার, যেগুলো 8 টাকা প্রতি পিসে।
8 টাকা থেকে, দেখুন 8 টাকা থেকে শুরু আছে মাত্র।
এই ইয়েস, যেগুলো এগুলো 8 টাকা থেকে প্রতি পিসে। আপনারা যদি, হ্যাঁ এটা পুরো 8 টাকা থেকে প্রতি পিস।
যেটা প্রথমে বলছেন 8 টাকা থেকে শুরু রয়েছে,
আপনারা এগুলো বাল্কে চালও আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দেখানোর জন্য যে আমরা দেখাচ্ছি সেরকম ব্যাপার না, এগুলো অরিজিনাল দামি।
মানে অরিজিনাল আমি এটা
এটা এখানে আমাদের কাছে পেবেলস, গ্রেভেলস, বিভিন্ন কালার অফ পেবেলস, বিভিন্ন কালার অফ গ্রেভেলস আপনারা রয়েছে আপনারা আমাদের কাছে।
এগুলো কি কাজে লাগে?
এইগুলো বিভিন্ন রকম আর্কিটেকচার আইটেম, এগুলো সমস্ত ইন্টেরিয়ার আইটেমের মধ্যে রয়েছে। এখানে গ্রেভেলস রয়েছে, এগুলো বিভিন্ন লোক বিভিন্ন রকম পারপাস থাকে, সবার আলাদা আলাদা। এইদিকে আমাদের কাছে রয়েছে রঙ্গোলি, 4800 টাকা পুরো সেটটার দাম 4800।
পুরো সেটটার দাম।
এক বাক্সে আপনার 4 পিস থাকবে এবং 16 স্কোয়ার ফিট কভার করবে।
নিচে ফ্লাওয়ার কভার করছে।
হ্যাঁ, এইগুলো সুপার হাই গ্লস, একটা নতুন এটা আপনার গড পিকচার নিয়ে এসেছি সুপার হাই গ্লসের মধ্যে। এটার দাম 4800 টাকা, এটা 4800 টাকা।
আচ্ছা, 4800।
এখানে এটা বড় সাইজের একটা আমরা একটা শিব ঠাকুর এখানে বানিয়েছি। আপনারা যদি এর থেকেও বড় চান আমরা এর থেকেও বড় বানিয়ে দিতে পারি আপনাদেরকে।
আচ্ছা, যে কোনো সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আমি এখনো অবধি হাইয়েস্ট, আমি এখনো অবধি 8 ফুট বাই 12 ফুটের এখনো অবধি রাধাকৃষ্ণ আমি বানিয়ে দিয়েছি। হ্যাঁ, 8 ফুট বাই 12 ফুটে।
আচ্ছা, 8 ফুট বাই 12।
এদিকে রয়েছে, এদিকে আরও আমাদের এখানে কিছু কালেকশনস রয়েছে। এদিকে আমাদের কাছে ঠাকুরের কালেকশন আছে, আপনারা দেখুন।
আচ্ছা, মূর্তি রয়েছে, কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে।
হ্যাঁ, মূর্তি আপনারা আমাদের কাছে মার্বেল ডাস্ট এবং মার্বেল দুটোরই মূর্তি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এগুলো রেট বলা খুব মুশকিল, কেন কি আপনারা মার্বেল ডাস্টের নেবেন না মার্বেলের নেবেন, কতটা কাজ দিয়ে আপনারা মূর্তি নেবেন তার উপর আপনাদের নির্ভর করছে এইগুলো।
এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখুন।
হ্যাঁ, এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। তার সাথে নিচে আমাদের কাছে এখানে আপনার সুইমিং পুল টাইলসের একটা কালেকশন রয়েছে।
আচ্ছা,
এখানে সুইমিং পুল টাইলস রয়েছে এবং এগুলো দিয়েও কাস্টমাইজ করা যায়। দেখবেন বিভিন্ন মেট্রো স্টেশনের বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের, বিবেকানন্দের বিভিন্ন রকম ফটো বানানো থাকে, এগুলো দিয়েই সেগুলো বানানো থাকে।
রাইট। আচ্ছা,
আপনারা যদি আপনাদের বাড়িতে ওরকম কাস্টমাইজ কিছু করতে চান আমরা, হ্যাঁ, এবং এইসব কাস্টমাইজের জন্য আপনাদের একবার কষ্ট করে আমাদের দোকানে আসতে হবে অ্যাকচুয়ালি।
সেগুলো এগুলোর মাধ্যমে করতে পারবে। আচ্ছা
কেন এখানে রয়েছে কোমোট, নিচে আমাদের এখানে কোমোটের সম্পূর্ণ কালেকশন রয়েছে।
আচ্ছা,
এখানে আমাদের রয়েছে কোমরে 3500 টাকা থেকে WC শুরু।
কোন স্টার্টিং প্রাইস কি রয়েছে কোমরে?
এবার বিভিন্ন মডেলের উপরের দাম, এগুলো যেরকম মোটামুটি 9500, 9800 এগুলো দামের মধ্যে, এগুলো 9500 টাকা দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 9500-র মধ্যে।
হ্যাঁ, তো এগুলো দেখুন, মানে কোমোটের দাম, ডিজাইনার কোমোট হলে দাম একটুখানি বেশি হয়। এখানে আমাদের ডিজাইনার সমস্ত বেসিন, উপরে আমাদের সমস্ত টেবিল টপ বেসিনস রয়েছে।
ডামরু রয়েছে তো এগুলো।
হ্যাঁ, এখানে শিবলিঙ্গ রয়েছে, এখানে এগুলো অরিজিনাল উদয়পুর স্টোনের শিবলিঙ্গ এবং অখণ্ড মূর্তি।
আচ্ছা, অখণ্ড।
সব থেকে বড় কথা, এগুলো কিন্তু অখণ্ড, মানে কোনো খণ্ড মূর্তি আমরা বিক্রি করি না।
আচ্ছা
আর এরকমও না যে এর ভিতরে সিমেন্ট ঢোকানো আছে, এটা কিন্তু ফুল সলিড স্টোনের, সলিড উদয়পুর স্টোনে।
আচ্ছা, ফুল স্টোন,
আমাদের মানে কোনো জিনিসে আমাদের কোনো কম্প্রোমাইজ থাকে না।
কম্প্রোমাইজ হবে না।
না, এগুলো থালা, নন্দী, এই সমস্ত জিনিস আপনারা আমাদের কাছে এখানে পেয়ে যাবেন। এছাড়া টাইলস, অ্যাডহেসিভ, গ্রেনাইটসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এদিকে আমাদের কাছে টেবিল টপ বেসিন আছে, এই সমস্ত করে।
কত সুন্দর বেসিন রয়েছে এখানে। স্টার্টিং প্রাইস কি হচ্ছে বেসিনের?
হ্যাঁ, বেসিনে 3500, 4000, আপ টু আমার কাছে 9500 অব্দি হাইয়েস্ট আছে।
সব ডিজাইনার কিন্তু।
হ্যাঁ, সব ডিজাইন 6500, 7500, সব মালের দাম লেখা আছে দাদা।
আচ্ছা
এরকম কোনো ব্যাপার নেই যে আমি মানে আন্দাজে আপনাকে দাম বলবো জিনিসের। এইগুলো রয়েছে 3990 টাকা থেকে শুরু, তারপরে হচ্ছে যে এই 8500, 4500, 7500, বিভিন্ন দামের মধ্যে আমাদের এখানে বেসিনস রয়েছে।
আচ্ছা, প্রচুর স্টক অ্যাভেলেবেল এর মধ্যে।
তো হ্যাঁ, প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। তো আমাদের একটাই বক্তব্য, আমরা সমস্ত মেটেরিয়ালের রেট আপনাদের সামনে ডিসক্লোজ করলাম। আপনারা একবার আমাদের কাছে আসুন, একবার আপনারা আমাদের থেকে এস্টিমেট নিন, বাড়ি আপনারা একবারই বানাবেন। টাইলস মার্কেটে প্রচণ্ড উল্টোপাল্টা দামে বিক্রি হয়। আপনারা আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারে। লোকেশন কি আছে আপনাদের?
আমাদের লোকেশন New Town Kalur More। এটা ইকো পার্ক গেট নাম্বার 1 থেকে জাস্ট 2 কিলোমিটার, আপনার ডিপিএস মেগাসিটি স্কুলের দিকে। কালুর মোড় থেকে ডান দিকে আসলেই আমাদের দোকান। আপনারা বিধাননগর স্টেশন থেকে আপনারা 211 বাস ধরে আপনারা কালুর মোড়ে এসে নামবেন। বাসটা যেদিকে চলে যাচ্ছে ওদিকে 1 মিনিট হাঁটলেই ডান দিকের প্রথম দোকানটা দিশা মার্বেল। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
যারা আসতে পারছে না
যারা আসতে পারছেন না অথবা যারা বিদেশে রয়েছেন, সেরকম যারা মাল নেবেন আমাদের থেকে, হ্যাঁ দূর থেকে দেখছেন যারা, তারা ভিডিও কল করবেন।
বা দূর থেকে দেখছেন যারা, আচ্ছা,
আমরা ভিডিও কলে আপনাদেরকে মাল পছন্দ করিয়ে একদম ঘরে বসে আপনারা মাল পেয়ে যাবেন।
ঘরে বসে মাল পেয়ে যাবে। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়।
অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়। এরপরে আপনারা আসুন, আমরা বাইরে আপনাদেরকে আরও কিছু কালেকশান দেখাই এবং তার সাথে টাইলসের ব্যাপারে কিছু ইনফরমেশান আমরা আপনাদেরকে দেবো বাইরে। আসুন দেখুন, টাইলস হচ্ছে একটা ব্রেকেবল প্রোডাক্ট। টাইলস ভাঙবে না এরকম কোনো ব্যাপার নেই। এটা একটা 4-2-এর টালি আছে। এই 4-2-এর টালিটাকে আমি একটা প্রসেস আছে, এটা একটা ট্রিক অ্যাকচুয়ালি, এটা কাস্টমারকে বোকা বানানোর ট্রিক। আমি এই টাইলসটাকে এরকমভাবে ছাড়বো, টাইলসটা পড়বে কিন্তু টাইলসটা ভাঙবে না। এটা একটা ফিজিক্স, এটা একরকমের ট্রিক। যদি এই ট্রিক শিখতে হয় আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের ট্রিকটা শিখিয়ে দেবো। তারপরে দেখুন এই সেম টাইলসটাকে আমি জাস্ট একটুখানি অন্য স্টাইলে করব। এই পোর্শনটাকে আমি সমান রাখবো না, এরকমভাবে ধরবো, এরকমভাবে জাস্ট ধরবো, ধরে টাইলসটাকে ছেড়ে দেবো, টাইলস পড়বে এবং টাইলস চৌচির হয়ে যাবে।
আচ্ছা
এটা জাস্ট একটা ট্রিক, দয়া করে আপনারা এই ট্রিকের মধ্যে পড়বেন না।
আচ্ছা, মানে অনেক দেখা যায় ভাঙবে না, আনব্রেকেবল, এরকম কিছু ব্যাপার না।
আপনারা 10টা দোকানে ভিজিট করুন, টাইলসের কোয়ালিটি দেখুন না। Tiles is a breakable product দাদা, এটা কোনো মানে এখানে কোনো ব্যাপার নেই। খুব প্রেশার পড়লে টাইলস ভেঙে যাবে। আপনাকে আরেকটা ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে ইট ভেঙে দেওয়ার টেকনিক।
আচ্ছা
এখানে দুটো সলিড ইট রয়েছে, এখানে এটা একটা জাস্ট সলিড ইট, এটা একটা সলিড ইট, এটা একটা সলিড ইট রয়েছে। ও মারবে এরকম, ও এখানে টাইলসের কর্নারটা দিয়ে ভাঙবে, ও জাস্ট ইটটা একদম আরামসে ভেঙে যাবে।
আচ্ছা, এটা ভেঙে গেল। বাহ, মানে টাইলসের জোর বোঝালো তো, এটা টাইলসের জোর বোঝালো বেশি।
এটা কিছুই ব্যাপার না, এগুলো সমস্ত ট্রিক্স। হ্যাঁ কি বলছেন? না, এগুলো দিয়ে টাইলসের জোর, সমস্ত ভেট্রিফাইড টাইলসের এরকমই জোর থাকে, কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে কর্নার এরকমই হয়।
এই যে কর্নার এরকমই, কিচ্ছু হয় না, এই যে কর্নারে ইটের দাগটা পড়ে আছে, কর্নারের কিছুই হবে না।
আচ্ছা,
এগুলো জাস্ট সম্পূর্ণ হচ্ছে যে বোকা বানানোর ট্রিক। এছাড়া আমাদের কাছে প্রচুর স্টক আছে। এটা দিশা মার্বেল, এই যে দিশা মার্বেলের বোর্ড, এখানে আমাদের কাছে মার্বেল রয়েছে, আমাদের কাছে এখানে গ্রেনাইটস রয়েছে, এখানে বিভিন্ন রকমের গ্রেনাইটস রয়েছে, ব্ল্যাক পার্ল গ্রেনাইটস রয়েছে, এটা ব্ল্যাক কালারের ব্ল্যাক পার্ল যেটাকে বলা হয়ে থাকে, এটা 120 টাকা স্কোয়ার ফিট।
বোর্ড রয়েছে। আচ্ছা, বাহ, 120 রুপিস।
এখানে রয়েছে ব্লু পার্ল রয়েছে, এখানে ব্লু পার্ল রয়েছে গ্রেনাইট, এটাও 120 টাকা স্কোয়ার ফিট, এটা 120।
আচ্ছা, ব্লু রয়েছে। 120 রুপিস।
এখানে রেড পার্ল রয়েছে, এটা রেড পার্ল গ্রেনাইট, এটাও 120 রুপিস স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার রয়েছে, এছাড়াও রয়েছে আমাদের কাছে লাপাতো সিরিজ। লাপাতো সিরিজ যেটা আপনার আর কি বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয় আপনার হচ্ছে সিঁড়ি অথবা যেখানে খুব একটু পিচ্ছিল জায়গায় যেখানে অনেকে গ্রেনাইট লাগাতে চায়, এটা লাপাতো গ্রেনাইট বলা হয়ে থাকে এটাকে লাপাতো সিরিজের গ্রেনাইট, ম্যাট গ্রেনাইট, এটা 140 টাকা স্কোয়ার ফিট, 140 করে স্কোয়ার ফিট রয়েছে।
এটা কত করে? 140 করে স্কোয়ার ফিট। মার্বেলও আছে দেখতে পাচ্ছি প্রচুর,
এছাড়া আমাদের কাছে মার্বেল আছে 50 টাকা থেকে স্কোয়ার ফুট শুরু।
50 টাকা স্কোয়ার।
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু হ্যাঁ, হিউজ কালেকশন রয়েছে।
স্টক একদম হিউজ রয়েছে কিন্তু একদম।
এদিকে আরও কিছু গ্রেনাইটস রয়েছে, এখানেও গ্রেনাইটস রয়েছে আমাদের এখানে।
আচ্ছা
এটা গ্রিন পার্ল রয়েছে, এটা 120 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা আপনার হচ্ছে ব্রাউন পার্ল রয়েছে, এখানে ব্রাউন পার্ল গ্রেনাইট রয়েছে। এইটা ব্রাউন পার্ল, এটা ব্রাউন পার্লের, এটা হচ্ছে গ্লসি 120 টাকা। এটা ব্রাউন পার্লের ম্যাট, এটা আপনার 140 টাকা।
আচ্ছা আচ্ছা, ম্যাট গ্লস দুটো রকমই আছে।
হ্যাঁ, ম্যাট গ্লসি দুই রকমেরই রয়েছে। মরোয়ার হোয়াইটের আপনার এখানে মার্বেল আছে, আপনার ছোট সাইজ 50 টাকা। এরপর সাইজ টু সাইজ মার্বেলের দাম আপনার নির্ভর করে। অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে টাইলসের কালার কতদিন চলবে, টাইলসের কালার নষ্ট হবে কিনা।
আচ্ছা
আমাদের টাইলসের কোয়ালিটি কালার এরকমই, যেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা পেট্রোল আছে, আমি এখানে জাস্ট টাইলসের মধ্যে এখানে ভালো করে দেখবেন ট্রিকটা, একটু সময় নিয়ে দেখবেন। আমি যথেষ্ট পেট্রোল ঢাললাম এখানে, আমি এখানে পেট্রোল ঢালা হলো এবং এখানে আমি এবার পেট্রোলটাতে আমি এখানে আগুন লাগিয়ে দেবো।
আচ্ছা, পেট্রোল ঢালা হলো। আচ্ছা
আমি জাস্ট হচ্ছে যে এখানে ধরলাম, আপনি দেখুন ভালোভাবে আগুনটাকে আগে জ্বলতে দেবেন, এরকম না যে জ্বললো আর সঙ্গে সঙ্গে নিভিয়ে দিলেন।
আচ্ছা,
মানে কালার কতটা, আমাদের টাইলসের কালার কতটা ভালো এবং কতটা দামি কালার ইউজ হয়, যে মানে কোয়ালিটির উপরে এটা সম্পূর্ণ বিষয়।
মানে কোয়ালিটি নিয়ে যেটা আপনি দেখাতে যাচ্ছেন।
এবার দেখুন আস্তে করে হচ্ছে যে এটাকে মুছে দাও, এবার সুজন আস্তে আস্তে করে মুছে দাও। এবার দেখুন এখানে কার্বনটা জমলো পুরোপুরি, আমি সব কিছু পরিষ্কারভাবে দেখাচ্ছি, ও কিন্তু আস্তে আস্তে করে এটাকে পুরো ভালোভাবে মুছে দিচ্ছে।
রাইট।
দেখুন দেখুন পরিষ্কার আবার আগের মতোই হয়ে যাচ্ছে, কিচ্ছু কোনো প্রবলেম আসবে না টাইলসের মধ্যে।
আচ্ছা, বাহ, একদম আগের মতো।
ভালো করে মোছো, কালার কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম, জাস্ট কার্বনটা জমলো, কালার কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো প্রবলেম হবে না।
মানে কালার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। দেখুন এবার একদম কিন্তু সেম টু সেম আগের মতোই হয়ে গেল।
তো আপনারা আমাদের টাইলসের কোয়ালিটিও আপনারা দেখলেন, আপনারা আসুন, আপনাদেরকে আবার আমি আমাদের আবার চলে আসুন, স্টকও দেখাচ্ছি।
টাইলসের স্টকও দেখে নিই এবার আমরা। স্টক প্রচুর এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এটা আমাদের একটা সিঙ্গেল গোডাউন আছে, এটা আমাদের শোরুমের সাথে যে গোডাউনটা আছে সেই গোডাউনের স্টক এটা।
আচ্ছা
এখানে আপনারা স্টক সম্পূর্ণ দেখতে পাচ্ছেন।
দেখুন,
এখানে সমস্ত টাইলসের আমাদের এখন ওপেনলি রাখা থাকে। আপনারা সমস্ত টাইলস প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের সব টাইলস এখানে প্রিমিয়াম কথাটা লেখা থাকে আমাদের, যে premium quality, manufacturing date, everything লেখা থাকে।
আচ্ছা, যা যা কোম্পানি সেগুলো মেনশনও করা আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে যে আপনারা হচ্ছে যে কোনো কোম্পানির ব্যাপারে আপনার যদি কোনো সন্দেহ হয়, আপনারা এখান থেকে কোম্পানির নাম নিয়ে আপনারা গুগলে সার্চ করে দেখবেন, সেখান থেকে কোম্পানির ফোন নাম্বার আপনারাই পাবেন। আপনারা কোম্পানিতে ফোন করে টাইলসের সমস্ত ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের থেকে কোম্পানির ফোন নাম্বার নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু,
হিউজ স্টক আমাদের কাছে থাকে সবসময়, আমরা স্টক মেনটেন করার চেষ্টা করি।
মানে বালকে যা যাবেন একেবারে পেয়ে যাবেন, ওয়েট করতে হবে না বা আপনাকে টাইম দেবে ডেট দেবেন এরকম না।
না, কোনো বড় প্রজেক্টের জন্য আপনারা যদি ওয়ান শট মেটেরিয়াল চান তো সেগুলোও আমরা একদম সঙ্গে সঙ্গে প্রোভাইড করতে পারি।
আচ্ছা
আমাদের কাছে এতটা স্টকই আমরা সবসময় প্রোভাইড করে থাকি। এদিকে সমস্ত টাইলসের আমাদের এখানে নাম এরকম না যে আমাদের সমস্ত টাইলসই আমাদের মানে ব্র্যান্ডে আসে। এখানে হেভিকন ব্র্যান্ডের টাইলস আছে, এখানে সিমান্টো ব্র্যান্ডের টাইলস আছে, এবং সমস্ত টাইলসই আমাদের আইএসও সার্টিফিকেশন করা।
আচ্ছা,
এখানে আইএসও সার্টিফিকেশন রয়েছে, এখানে সমস্ত টাইলসের করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কাছে অ্যাডহেসিভের এখানে আমাদের কাছে স্টক আছে।
হিউজ স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাডহেসিভের হিউজ স্টক, এটা ল্যাটিক ক্রেটের আছে এবং এইদিকে রফ আছে, এখানেও আছে, এখানেও আরও গোডাউন রয়েছে, এর ভিতরেও আর একটা গোডাউন আছে।
দেখুন এখানেও কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে, আর স্টক কিন্তু প্রচুর রয়েছে।
স্টক নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, আপনাদের স্টক নিয়ে কোনো টেনশন নেই। এটাই বক্তব্য যে আপনারা একবার আসুন আমাদের দোকানে, ভিজিট করুন, আপনারা আমাদের কোয়ালিটি যাচাই করুন, আপনারা আমাদের রেট যাচাই করুন, আরও 10টা দোকানে আপনারা ভিজিট করুন। বাড়ি আপনারা একবারই করবেন, দয়া করে টাইলস কিনতে যাওয়ার সময় আপনারা ঠকে যাবেন না। আপনারা 10টা দোকানে যাচাই করুন, আপনারা আমাদের থেকে এস্টিমেট নিন, তারপরে আপনাদের নিচের বিচার বিবেচনা এবং বুদ্ধি দিয়ে আপনারা জিনিসটাকে পারচেস করবেন।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সমস্ত কিছু গাইড করে দেবো।
একদম।
আপনারা ফটো চাইলে আমরা ফটো পাঠিয়ে দেবো, ফটো দাম যাদের আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলে আমরা পছন্দ করিয়ে দেবো।
যারা আসতে পারছে না তাদের জন্য ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
কিন্তু ভিডিও কলের আমাদের একটু শিডিউল থাকে যে আমরা প্রত্যেককে টাইম দিই, হ্যাঁ টাইমলি আমরা টাইম দিই যে এই টাইমে ভিডিও কলে আমরা আপনাদেরকে সমস্ত কিছু করে দেবো এবং ডেলিভারির ব্যবস্থাও আমরা আপনাদেরকে করে দেবো।
টাইম নিয়ে দেখতে হবে আপনার। লোকেশনটা কি একটু বলে দেবেন আরেকবার?
ডেলিভারি চার্জেস সম্পূর্ণ আলাদা হয়, কেন আমরা পিওরলি হোলসেলার দাদা, আমরা কোনো রিটেলার না, আমরা হোলসেলের রেটে মেটেরিয়াল দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে হোলসেল রেটে মেটেরিয়াল পেয়ে যাবেন। তো আমরা পুরোপুরি হোলসেলার। তো হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে দয়া করে কোনো হচ্ছে যে কোনো কিছু ফ্রি আপনারা আমাদের কাছ থেকে এক্সপেক্ট করবেন না যে আমি আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, এরকম কোনো কিছু আপনারা আমাদের থেকে এক্সপেক্ট করবেন না।
আচ্ছা,
অ্যাজ এ হোলসেলার যেরকম নিয়মে কাজ করতে হয় আমরা সম্পূর্ণ সেই নিয়মেই কাজ করে থাকি।
লোকেশনটা কে জায়গা বলে দিন ভিউয়ার্সদের।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে New Town, Kalur More, Kolkata। এইটা Eco Park gate number 1 থেকে জাস্ট 2 কিলোমিটারের রাস্তা। ওলা উবেরে আপনারা Disha Marbles New Town type করলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বা গাড়ি নিয়ে আসতে চাইছেন তারা লোকেশন গুগল লোকেশন পেয়ে যাচ্ছে।
আপনারা গুগলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেও আপনারা আমাদের লোকেশন সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন।
তো আসুন আপনারা হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন
আপনারা অবশ্যই আসুন Disha Marbles, এটা আমাদের দোকান, বড় করে দিশা মার্বেলসের, হ্যাঁ অবশ্যই দিশা মার্বেলসের ইনস্টাগ্রাম, আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমাদের পেজ এবং চ্যানেল আছে।
এবং দিশা মার্বেলস পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে ভবিষ্যতে যা আপনার নোটিফিকেশন সেগুলো পেয়ে যাবেন আপনারা।
আমাদের সমস্ত কিছু আপডেট, আমাদের নতুন নতুন টাইলস আমাদের আপডেট হতেই থাকে, সেগুলো জানতে হলে আপনারা আমাদের পেজগুলোকে ফলো করবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন, সমস্ত আপডেট পেয়ে যাবেন।
একদম সমস্ত আপডেট পেয়ে যাবেন। Thank you very much আজকে এত collection দেখানোর জন্য।
Thank you very much, আর ধন্যবাদ। খুব শিগগিরই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ, নমস্কার।